১৮৫৯ সালের বসন্তে বাংলার ছোট্ট গ্রামে শুরু হয়েছিল এক নীল আন্দোলন, যেখানে কৃষকরা তাদের জমি, সম্মান আর রোদনবেদনাকে শোনাল।
নীল বিদ্রোহ বা IndigoRevolt ছিল ১৮৫৯-১৮৬০ সালের বাংলার কৃষকের সংগ্রাম। প্রধানত নদিয়া জেলা চৌগাছা থেকে ধীরে ধীরে বিস্তৃত হয়ে অন্যান্য নীলচাষ যেসব জেলার বর্ধমান, মুর্শিদাবাদ, পাবনা, যশোরে ছড়ায়।
চলুন এবার দেখে নিই আমরা যে বিদ্রোহ কী কারণে হয়েছিল। ইউরোপীয় চাহিদা বেশি থাকায় নীল, ইন্ডিগো ব্যাপকভাবে আমদানি করা হচ্ছিল।
প্লান্টাররা আগাম ঋণ দিয়ে যত্ন করে চিহ্নিত করত কৃষকের জমি এবং ফরমাল কিন্তু বেনামি কাগজে কৃষকদেরকে বাধ্য করত নীল চাষে। কৃষকদের ক্ষতির হিসাব: নীল থেকে মিলবে কার্যত ন্যূনতম অর্থ, খাবারের জন্য জমি কম, ঋণ বাড়ছে, বাড়ি পোড়ানো ও শারীরিক অত্যাচারও হচ্ছিল।
এবার আমরা দেখব তারা কিভাবে আন্দোলনটি শুরু করেছিল অথবা আন্দোলনের ধাপ।
১৮৫৯ সালের মার্চে চৌগাছার কৃষকরা একসঙ্গে সিদ্ধান্ত নিল আর নীল চাষ করা হবে না। এটি ছিল প্রথম ধাপে non violent non cooperation strike কৌশল, কিন্তু প্ল্যান্টাররা প্রতিক্রিয়া দেখাতে বাধ্য হল।
এবার দেখব প্রধান নেতৃত্বে কারা কারা ছিলেন এবং তাদের কিভাবে নির্যাতন করা হয়েছিল। স্থানীয় নেতৃত্বে ছিলেন গ্রামের নেতারা, যেমন বিষ্ণুচরণ বা বিষ্ণু ও দিগম্বর বিশ্বাস, এবং সংগ্রাম নারকীয় রূপ পেলে অনেক নেতাকে গ্রেফতার ও প্রসেসিং করা হয়, কিছুকে ফাঁসিও দেওয়া হয়।
এবার আমরা চলে আসব সাহিত্য ও জনসচেতনতা।
এই কাহিনী তখনকার সাহিত্যেও আসে। দীনবন্ধু মিত্র রচিত নাটক নীল দর্পণ প্ল্যান্টার নৃশংসতার চিত্র তুলে ধরে, যা গণমানুষের জোরালো প্রতিক্রিয়া তৈরি করে।
সরকারি প্রতিক্রিয়া ও ইন্ডিগো কমিশন ১৮৬০।
আচমকা বাড়তি ক্ষোভ ও আইন শৃঙ্খলা খারাপ হলে ব্রিটিশ সরকার ১৮৬০ সালে ইন্ডিগো কমিশন গঠন করে তদন্তের জন্য। কমিশন ফলাফল হিসেবে প্ল্যান্টারদের কাঁচামাল সংগ্রহ ও অত্যাচারজনিত আচরণকে দায়ী করে এবং সিদ্ধান্ত নেয় যে আর কৃষকদের জোর করে নীল চাষ করানো যাবে না।
ফলাফল ও দীর্ঘমেয়াদী প্রভাব। ফলত নীলের জন্য জোরাজুরি অনেকটাই কমে যায়, অনেক প্লান্টার সরে যায়, চাষিরা পরবর্তীতে নিজেদের জমিতে খাদ্যশস্য চাষে ফিরে আসে এবং এই বিদ্রোহ পরবর্তী কৃষক আন্দোলনগুলোর জন্য পথ প্রশস্ত করে। নীল বিদ্রোহ এক কৃষকের না ছিল যা ইতিহাস বদলে দেয়। লাইক, কমেন্ট করো আর আরও ইতিহাস shorts এর জন্য সাবস্ক্রাইব।